দেলোয়ার, মেসেজটা দেখতো কি লিখছে দেখ। এখানে বলছে, ভাই আপনাদের সি ইউনিটে আইসিইউএস টু তে ভর্তি হইলে আমি কি এখন শেষ করতে পারবো? আমার প্রস্তুতি কি ভালো হবে? কি বলস?
হ্যাঁ, পারবেন না কেন ভাই? এখন ওদের হাতে দুই মাসেরও বেশি সময় বাকি আছে।
হুম হুম
আর আমাদের এই আইসিইউ টুতে ওরা তো হচ্ছে কি প্রত্যেকটা সাবজেক্টের তো ক্লাস পাচ্ছে একদম। আমরা আইসিইউ ওয়ানে যেভাবে ক্লাস নিচ্ছি, এখানে প্রত্যেকটা সাবজেক্টের জিরো থেকে একদম ফাইনাল পর্যন্ত করায় দেওয়া হবে। অ্যান্ড ইভেন ওদের আমরা ডেইলি এক্সাম নিচ্ছি, টপিক ভিত্তিক এক্সাম, উইকলি এক্সাম নিচ্ছি, মান্থলি এক্সাম নিচ্ছি। ইভেন আমাদের যে এক্সাম ব্যাচগুলো আছে, হ্যাঁ, এটাও ফ্রি পাবে।
এক্সাম বেস, এটা তো ফ্রি, এটা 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 ফ্রি।
অ্যান্ড ঢাবিতে তো রিটেন লাগে, এটা তো জানেন। সো হ্যাঁ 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 হ্যাঁ
রিটেন তো আমরা যেভাবে পড়াচ্ছি, বিশেষ করে আমি যেভাবে পড়াচ্ছি, আমি ইংলিশ যেভাবে পড়াচ্ছি, আমার মনে হয় যে রিটেন ও বারো বছরে যা শিখে নাই, বারো বছরে যা শিখে না আমি তারে শিখিয়ে ছাড়বো ইনশাল্লাহ।
এক্স্যাক্টলি এক্স্যাক্টলি। তো রিটেনগুলোও কিন্তু পাচ্ছে, শুধু ইংরেজি না কিন্তু আমাদের কিন্তু এই যে বাংলা, ম্যানেজমেন্ট, অ্যাকাউন্টিং প্রত্যেকটা সাবজেক্টের রিটেন ক্লাসগুলোও সে ফ্রি পাবে।
পাচ্ছে, হুম,
এছাড়াও ঢাবির বাইরেও আনফর্চুনেটলি ঢাবির পরেও যদি তার পড়তে হয়, যেমন গুচ্ছ রাজশাহী আছে, এই ব্যাচগুলোও কিন্তু সে ফ্রিতে পাবে। Not only batch, এগুলোর সাথে যে এক্সাম ব্যাচগুলো আছে এগুলোও ফ্রিতে পাবে।
সেগুলো ফ্রি পাবে।
সো যদি কঠোর পরিশ্রম করতে পারে, হ্যাঁ, ভরসা রেখে, তাহলে ইনশাল্লাহ চান্স পাওয়া সম্ভব।
হুম হুম
ওকে বলেন যে হচ্ছে যে আমাদের পেজে নক দিতে, বিস্তারিত জানতে পারবে।
বারবার এই মেসেজ দিচ্ছে। আচ্ছা, আমি তাহলে এটা রিপ্লাই দিয়ে দিই। আর হ্যাঁ, তোমরা যারা কনফিউশনে আছো যে আমাদের কোর্সে আইসিইউএস টু তে ভর্তি হবে কিনা বা ভর্তি হলে শেষ করতে পারবে কিনা, এতক্ষণ তো শুনলে যে আসলে আমরা কি কি দিচ্ছি এবং আমরা শেষ করে দিব ইনশাআল্লাহ। আর এরপরও যদি কনফিউশন থাকে, যারা আইসিইউএস ওয়ানে রয়েছে তাদের কাছ থেকে শুনতে পারো, যারা গত বছর আমাদের স্টুডেন্ট ছিল, যারা আমাদের কাছ থেকে বেস্ট সার্ভিস পেয়ে এখন বিভিন্ন বিশ্ববিদ্যালয়ে পড়ছে, তাদের কাছ থেকে তোমরা ফিডব্যাক নিতে পারো। সো দেরি না করে এখনই ভর্তি হয়ে যাও। ভর্তি হতে আমাদের পেজে নক দাও, zero one eight one zero one zero three zero one two নম্বরে কল দিয়ে বিস্তারিত জেনে নাও।